এই লিপস্টিকটা যে ঠোঁটে রয়েছে, সেদরাইছে কে সেদরাইছে কে?
স্যাদারিটা কি কব, তোমার দাদা কি ভালো নাকি? আমাকে আড়ালে ডাক দিলি যা থেতরা বানাতেছে।
কতদিন ধরা একটা ছাওয়ালের মুখ দেখি না, তুমি তো পারোই না, তোমার ভাইয়ের কাছে যাওয়া লাগে।
শালি তুই এত বড় কথা কলু, আমি বলে পারিনি শালি।
কেরে তোর কি হইছে? আমার পকেটের টাকা আমি বেশি দেবো, তোর সমস্যা কি?
তুমি সরো, তুমি যা আমাকে দিবে বারামিটি, আমাকে যা কও ভাইয়া।
তোর
এই স্যার আমাদের তাকাচ্ছিস কেন?
ভালো লাগে দেই তো তাই রে।
নজর খারাপ একবারে নজর খারাপ।
আমার ভাতার কয়েছে সারাদিন সাজিয়ে গুজে থাকা লাগবে, এই জন্য ঢাকে
সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটা আজব মানে খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর খেলাটা হলো, আমার বাম পাশে আছে ছেলে দল কি, আর ডান পাশে আছে মেয়ে দল।
হ্যাঁ,
আজকে কিন্তু সম্পূর্ণই উল্টা, মেয়েরা দেখাবে ছেলেদের অভিনয় আর ছেলেরা দেখাবে মেয়েদের অভিনয়। আজকে দেখবো কাদের অভিনয় সবচেয়ে সেরা হয়। ঠিক আছে, কোথায় গেল আলামিন?
তালে তালে
আচ্ছা ঠিক আছে, এবার জুটি জুটি যাবে না একজন একজন?
জুটি জুটি।
জুটি জুটি যাইলো
জুটি জুটি, হ্যাঁ জুটি জুটি চলে যাও। প্রথমে যাবে কে? আশা আলামিন, চলে যাও, সামনে চলে যাও।
যালো, ওই বুধ ভালো করে লাসি।
আমার স্বামী কয়েছে অল টাইম আমার নাকি ছাকা নাকা কয়ে থাকবি হবে।
ঢাকা ঢাকা, বাহ বাহ বাহ, তাহলে তো
হ্যাঁ, আমি সকাল বিকাল মধ্যে রাত পর্যন্ত এইরকম করে লিপস্টিক দেখেন কত তালি আইছিল। ইসরে গাউতি ঘাম ঘাম গন্ধ করলে কাছে আসবি না আমার। কইল কই আইসো,
তালি হোক না কেন।
কি ব্যাপার, তোমার যখনই আমি বাড়িতে আসি তখনই তুই আয়না ধরে ধরে এবা করে খাইস, মানে কি? মানে কি কাক দেখাইস?
তুমি মনে হয় ভুলে গেছে।
কি ভুলি গেছি?
তোমার আব্বা যেদিন আমার ঘরের সাথে করে দেখতে যে আমাকে কইছিল, ও বিটি তুমি যে রূপসী কন্যা, তুমি কিন্তু আমার বাড়িতে অল টাইম সাজিয়ে গুজে থাকবে। আর তোমার দাদা কি কইছিল জানো?
কি কইছিলি?
কত ওরে শালি, তুই আমার যাওয়ার পর সারাদিন লিপস্টিক মাহি ঘুরবো, মনে হবে যে যে পান খায় আমার বউ সামনে সামনে ঘুরতেছে।
বাহ,
আরে বাবা, নেকটা কত এই লিপস্টিকটা যে ঠোঁটে রয়েছে, সেদরাইছে কে সেদরাইছে কে?
স্যারটা কি কব, তোমার দাদা কি ভালো নাকি? আমাকে আড়ালে ডাক দিলি যা থেতরা বানাতেছে।
তুই আমার দাদার নামে এত বড় কথা কলু, শালার মাগি।
সত্যি কথা বিশ্বাস করো, আমার কাছে কি এ এ বোন শোন এর দিকে আয়। আমি একটু এগিয়ে গেলাম, যার কাছে একটু ঘষান মারি মারি সেই তো লেদরা দিছে।
মান সম্মান আর কিছু ললি না, তেমনি আমার দাদাও একটা হয়েছে, আমার বর পিছনে সারাদিন ঘুর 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 করার লাগে। এই কে রে, তোর তো রং ঢং তো আমার পছন্দ হচ্ছে না, তুই কেউ আসার কথা নাকি?
কেউ আসার কথা কি তুমি জানো না? আজকে তোমার ছোট বোন দেখতে আসবি, এই জন্য তো সাজলিম।
ওরে শালি, তাই তো কই, আমার দেখা নিচে নিচে একদিন তুই সাজিসনি, আর আমার বোনের যে আসবি আজ সাজিল দাঁড়াই তো।
তুমি খালি আমার কথায় কথায় মারো। এ মনে নাই বাসর রাতে থেকে শুরু করে তুমি এই যে আঘাত দিচ্ছ, খালি দিনের পর দিন আঘাত দিয়েই যাচ্ছ। আমি তো একটা অবলা নারী, আজ যদি তুমি আমার জায়গায় থাকতে তাহলে একটু সহ্য করে পারতে।
আরে বাবা, তার মতন মেয়ে আমি খালি ছেড়ারে দিকে ঘুরি।
আমি এখন সে কথাও জানি, পাশের বাড়ির সুইটি ভাবির চারশো বোনের সাথে তুমি কি করো আমি জানি, তারপরে কি আমি ধরেছি? ধরি নাই। কিসের জন্য একটা পুরুষ মানুষ একটা মুরগি যদি এগিয়ে আসি, পুরুষ মানুষ যাবিরই পারে এগিয়ে।
তোরা আসিস কে? তোরা মেয়ে জাতি খারাপ, তোরা আসিস কিসের জন্য?
সারা জীবন তো খালি মেয়ে জাতি কমে, আমরা খুলে শুয়ে থাকলে তোমার চায় ঠায় দেখা লাগবে নাই।
তোর তো মুখ বা গেছে রে শালি।
হ্যাঁ স্যার, তাহাই স্যার আমার লজ্জা হবে।
এ
যখন দেখছ তাই
সারা জীবনে খালি তুমি ওই কথাই কইলা কে? আমার যে জামার উপরে নিচে তা পড়ার নাই কে? তোমাকে কয়দিন ধরে কইছি, তুমি কি লিয়ে আসি দিছাও আমাক?
কাত্তা পরি পরি ঘুরিস, কাত্তা পরি পরি, কাত্তা কাত্তা পরি পরি ঘুরিস।
তুমি খালি কথায় কথায় আমাকে মারো। এটা যদি জনগণের মধ্যে খুলে দেখানি জাতি কয় তালি মারিছি, তাহলে তো দেখাইতিম।
জনগণ দেখতিছে না, আমি তো একটা কষ্ট রাখি এদের ভাই ভরি যায় একটা সাদা জিনিস দিছি, এদের সেন দামি দামি সব এগুলোই তোর কন্যা অঙ্গে নিয়ে দিছে।
এটা কি তুমি দিছে? ও তোমার আব্বা দিছে, আমার শ্বশুর আব্বা দিছে। আমার আব্বা কয়েছে সাওয়াল যাই হোক তাস খেলুক বিড়ি সিগারেট যাই খাক বাজারে খায়, ভাই তুমি আমার সামনে বেটার বউ থাকা না কাহা থাকবে, তুমি যাই কও, আমি কিন্তু মনে করো তোমার দাদাক দেই থাই, তোমার দেই থাইনি।
ওরে আল্লাহ রে, তাই তো কই আমার দাদার সাথে তোর এত ইটিস পিটিস কে, এইবার সে বুঝলি।
এইবার বুঝলিম কি আজ বীর আঠারো মাস পার হলি কে, তুমি কি আমাকে একটা দিবির পারি যাও?
হ্যাঁ কত নজরে
কত করি কলিম যে কোল জোড়া একটা আমার ছাওয়াল হবি, ওই যে পাশের বাড়ির ভাবিরা কত সুন্দর করে গেদা করে আমার করে কে, আমার কি শখ জাগে না?
কিডা জানে বীর আগেই তোর যে হয়ে গেছে সব।
সে কথা কি মানুষের কাছে কব? ওই যে ইউটিউবে কাম করে আলামিন ভাই পিস্টন, আমার মনে হয় কি লাস্ট পর্যায়ে তোমাকে ওই পিস্টন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবি।
আমাক না চকলি দেওয়া লাগে দেখে গা।
নিয়ে যাওয়া কি তুমি তিন মিনিটের বেশি তো পারোই না।
বাতাস দিতে বাতাস দিতে
আমার এই যে গরম লাগে কই যে বাতাস দেও, তিন মিনিটের বেশি বাতাস দিবিরই পারে না।
থাক, তোর সাথে আমি আর সংসার করবো না, তোর কাছে কি তালাক দিবে, আমি বাড়িতে চলে যাবো।
এই কথা কই না শোনা। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও, যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
সত্য এই এইগুলো
তুমি যাও না শোনা,
তাহলে মানলু আমরা ছাড়া তাদের কোনো গতি নাই।
আজ পুহা পেয়ারা কেউ কি আর খাবি চাই? বাজারে নিলে কি কেউ কিনবি চাই? যৌবন তো ওই জায়গায় শেষ করেছি।
শালি যদি বুঝে থাকতে ভাই চল চল।
তুমি সারা জীবন খেলে আমার ঘরে।
এবার যাবে ইমন নাইমা।
যাই রে মিশে কয় কি যাই রে মিশে, গাড়িওয়ালার সাথে ভাড়া ঠিক মতো মিটিয়ে পার না, এই একশো টিয়ার ভাড়া দেড়শো টিয়া দিয়ে যায় মিশে কি কম খা। ও বাবা,
কেরে তোর কি হয়েছে? আমার পকেটের টাকা আমি বেশি দেবো, তোর সমস্যা কি?
তুমি সরো, তুমি যা আমাক দিবে ভাড়া মিটিয়ে। আমাকে যা ভাইয়া দেখ,
তোর যৌবন তুই খুলিয়ে দিগন, তুই তো এটাই পারবু।
আমার যৌবন তো সে কবে শেষ করে দিছে, কিচ্ছু নাই।
কিছু নাই তোর একই সাইজ রে, তোকে আমি শাড়ি কম কিন দে রে, তোর বারো হাত শাড়ি বের পায় না।
এটা বারো হাত বারো ইঞ্চি।
কি কবে এই শালিক আমার আর সংসার করা মনে হয় না হবি, কারণ আমার জীবন শেষ করে দিল। কে রে আমি কামাই করি, আমি খরচ করব, তোর সমস্যা কি? তোর বাপের কি?
আমার আমার আব্বার কি মানে এদের পরের মেয়ে ঘরে লাইছে, জিনিসপাতি দেওয়া লাগে না নাকি?
শোন, তোর যে বিয়ে হচ্ছে এটাই তো তোর সৌভাগ্য রে, কারণ আমার মতো সওয়াল এখনো
হ্যাঁ,
বাহ,
তোর যে কত মানুষ লাইন দিয়ে রইছে, তুই তো এটা জানিস না।
ওরে আল্লাহ, বিয়ের আগে আমার খালাতো ভাই মামাতো ভাই কত টাঙ্কি মারতো, কিছু কইনি।
কি করলু শালি? এই জন্যই তো কই, এই জন্যই তো কই কে রে বউকে আমার মানে কাছে যাবে দেয় না।
কে আমি তোমার আমি তোমার ক্যারেক্টার সম্পর্কে জানি না নাকি? ওই পাশের বাড়ির ভাবির সাথে কি হলো?
আমি তো জানতামই না যে আমার বউ এরকম হবি। আমার কয় যে তুমি একটু ধৈর্য ধরো, আমি একটা মানত করছি, আমি সেই অনুযায়ী রইছি। আমি তো জানতাম না তুই শালি তোর মামা তো ভাই খালা তো ভাই আশায় রইছু। এটা তো আমার জানা ছিল না।
তোমার তোমার মানতের কথা বাদ দাও, আজ ছয় বছর বিয়ে হয়েছে, আল্লাহর এত মোরগ খাওয়াই দরবেশ বাবাক ডাইলে আজ পর্যন্ত খুশির খবর শুনলাম না।
কেরে শালি, এ শালি, শালি কাকে দাব দাব তোকে লাগে পাচ্ছি না।
দোষ কি আমার? সেটা মনে করে না কাকা।
তুই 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 আমাকে যে বাসর করে কইলু যে হচ্ছে দুই দিন ধৈর্য ধরো, হচ্ছে আমি মানত করছি, তাহলে তুই কিভাবে কিভাবে খুশির সংবাদ পাবো রে?
ওরে বাবারে, আপনারা কেন দুই দিনে কি খুশির খবর দেওয়া যায়?
হ্যাঁ
না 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 না,
আপাতত বারো মাস নাকি কয় মাস দিন করে অপেক্ষা করা লাগে।
শালার এই বউ আমি কি করব? দাদা কইলিম, দাদা বউটা ছাড়ি দেই, বউটা ছাড়ি দেই, কারণ এই বউর হচ্ছে চরিত্র খারাপ।
তোমার দাদার কথা বাদ দাও।
আমার চরিত্র মোটামুটি ভালোই আছে, সুইটি ঘরের সাথে তো টাঙ্কি মাংকি মারা যায়।
হ্যাঁ, সেই দিন আমি রাত্রি বাড়াইছি, আমি দেখি বাজারের মধ্যে বাঁশের ঝাল লড়ে, কে রে কি হয়েছে ওনে, বাতাস নাই কিছু নাই, বাঁশ খাবে হালা যায়া দে সুইটি ভাবির সাথে উরি বাবা কি লষ্টি ফষ্টি হতিছে, তুমি যা হরো।
ও ভাবি, ও ভাবি বাইতাছেন?
ও ভাবি কোন ভাবি?
হ্যাঁ
এই
এই যে মিষ্টি খাওয়া বেড়াইছি। ও ভাই ভালো আছেন?
ভালো তো
দেখছেন
আপনারে
থাকবোই, তোমার মতো একটা মারবো থাকলে ভালো।
আসল স্বভাব দেখছেন,
আপনারে দশজনের দুয়ায় লজ্জার কথা কে করে কব, তিন মাস পনেরো দিন পার হলে মাইফি দিয়েছি আমি না মা হবি চলেছি।
কি হয়েছে কও কও। কি দেখ শালি দেখ মা ওই বেশ চলছে।
লেন ভাবি একটা, ভাই একটা মিষ্টি খান।
দেও
এই ভাবেই তো খাইলো ভাবি। হুম ধরেন
ভাবি ভাবি ধরেন এটা।
এই শোনো ভাবির দেওয়া লাগবে, তুমি এত সুন্দর করে সাইজি থাও কে কত।
না ভাবি লেন। আমি চাই, আমার ডাক্তার কইছে, আমি যখন ওই যে কইছিল যে যখন পোয়াতি হবে সবসময় আটা ময়দা মাইরবে যাতে ফর্সা ফর্সা ছাল ভালো হয়,
দেখ শেখ দেখ ওর স্বামীর লাগে সাইজি সাইজি থাই,
সেটাই।
আরে আমাকে কিছু আইনি দাও, আমি আমি সেদিনকে কইছি যে আমাকে একটু চুনো আনি দাও, এটা ক্যামেরা একটু দেখান, আমরা কইছি চুনো আনি দিছে বগের গু, তাহলে কিছু কি গায়ে সয় কোন তো?
আমার এরম বউ চাই
ও ভাবি শোনেন, স্বামীর সাথে অবাক না করি একটু পরিবার পরিকল্পনা নিয়ে ভাবেন।
না।
আমি তাহলে আসি। হ্যাঁ
পরিবার
আচ্ছা
গেলাম ভাই, গেলাম।
পরিকল্পনাটা কি করবো ভাই?
আবার রাইতে দেখা করবে না।
ভাবি রে আমার স্বামীর পিস্টন মারা।
শোন যত যাই হোক তোকে যেহেতু একবার হলেও ভালোবাসছিলাম বুঝছিস, আমার খুশির সংবাদ চাই বুঝছো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেবো নে, খুশি সারা শুনবা।
ও কথা
কি
আমি হইব কবে বাপ আমার কানে কইয়া দা,
কোন দিনও হবে পারবে না, তালাক দেবো শালি তোকে আমি।
ও কথা আমি হইব কবে বাপ আমার কানে কইয়া দাও। পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে তখন আমি পাগল হইমু রে।
কবল কবে হইবা ফুলের বাপ আমার কানে কইয়া দাও।
কবে হমু তোর বাপ আমার কানে কইয়া দে।
চুপ করো,
তোর মতো বউলে আমার মনে হয় না আর সংসার করা।
আমি তোমাকে মারছি তিন তালাক দেবো, আমি তোমাকে ছয় তালাক দেবো, ছয় তালাক।
শোন তুই আমাকে কবে শোনাবে পারবো, তাই আমারই মনে হয় তোর বাপ হওয়া যা লাগবে। বাপ তো শোনা
ও তুমি দিও না গো বাসর ঘরের বাতি নি ভাইয়া, আমি অন্ধকারে কি দেখিলাম যাব মরিয়া।
সবেই তো দিছি,
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নি ভাইয়া, আমি অন্ধকারে কি দেখিলাম যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া, আমি অন্ধকারে বন্দি হইয়া যাব মরিয়া।
ওই ওই দেহি তো ভয় খাচ্ছি।
শোনো ভয় পাও না, এত ভয় পেলে কি হয় বুঝো না, আমি তো তোমার স্বামী, অন্য কেউ না। চলো আজকে যাই আমরা, চলো চলো আজকে।
তুমি আমার স্বামী না আসামি সেটা আমি ভালো করে জানি।
বাহ,
তাহলে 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 এবার যাবে সবার প্রিয় জুটি শোভা বিপ্লব, চলে যাও।
কেন বিপ্লবী
কও আইসি কও।
বিপ্লবী কেন শালি মাঠে যে কাম করেছি তোকে কয়বার কইছি ভাত লিয়ে যাস।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, সকাল সকালেই তো তুমি খায়া থুয়ে গেলে।
আমি গরম লাগে একবার মরি যাচ্ছি, শালি যে পাহাড়ি
তোমার ভাই তো আমাকে যে বেরিয়ে দেয় না, তোমার ভাই ঠাইছি ধরে ঠাইছি ধরে।
কেন মাটি ভাই কি দেখা সে তো যে ভাই ঠাসি ধরে।
তুমি তো কিছুই দেখতে পারছ না, তোমার ভাই তো সবই খুলিয়ে দেয়।
শালি করে কর ক না দালিয়া যা ভাত লিয়ে আয়।
কত কতদিন ধরা একটা ছাওয়ালের মুখ দেখি না, তুমি তো পারোই না, তোমার ভাইয়ের কাছে যাওয়া লাগে।
শালি তুই এত বড় কথা কোন আমি বলে পারিনি শালি। ওই পাড়ার আলামিন।
কত মা
ও ভাবি, ও ভাই, এই দেন সোনার টুকরি একটা মেয়ে হয়েছে আমার কলজুরি বসন না ঘুরতেই।
হ্যাঁ
মীরা কি আমার
দেখো ও ভাবি, কত কই ওই মিনসে কত কই একটা ছাওয়াল দাও, একটা ছাওয়াল দাও, মিনসে পারেই না,
ও ভাই কোনে গেলেন ভাই? আমি বুঝাই, আমার আমার কথা শুনেন।
ও যে
আসলে সালবালাদি না হওয়া পর্যন্ত আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
দেখি আমার মেয়েটাকে একটু দাও তো কোলে।
আসলে সন্তানাদি যতদিন না হয় ততদিন কিন্তু একটা সংসারে কিন্তু অশান্তি লাগিয়েই থাকে।
বাবা কাঁদো না।
লাগিয়েই থাকে।
আমারে কত ঢ্যামরা, ওই ঢ্যামরা বাজাতে নাইছি দিনের পর দিন আমাকে মারিছে, সেই সব কথা কি আমি ভুলে গেছি?
আচ্ছা তুমি এনে দাঁড়াও,
সেসব কথা ভুলি নাই।
শোনো
এই মা যেদিন দিন আসলে আমার পেটে সেদিন তেন কত কষ্ট করে খাইছি।
শোনো শোনো শোনো।
ও ভাই, যেদিন তেন এই মেয়ে আমার কোল জুড়ে আসলি সেদিন তেন আমার দুঃখ কষ্ট সব ভুলে গেলাম আমি। এই মেয়েটা পেটে থাকালীন কত মরিচ বাটি খাইছি পাটায়। ওই ঢ্যামরা মিনসিকে আমি কইছি একটা বিলিন্ডার কিনিতে দেয় নাই। রাতের পর রাত এই মেয়েটা পেটে নিয়ে আমি কত কষ্ট করে খাইছি। ও ভাই আপনার অনুরোধ করি, ও ভাবি শোনেন, এসব অশান্তি না করি যদি মনে করেন যে বাচ্চা কাচ্চা হচ্ছে না, ভালো একটা এমবিবিএস ডাক্তার দেখেন। যেদিন কোল জুড়ে একটা সন্তান আসবে সেদিন তেন দেখবেন আপনার এই অশান্তি আর হবিলা। আমার মেয়েটা অনেক লক্ষ্মী ভাবি, গেলেন দোয়া রাখেন ভাবি।
আচ্ছা আর একটু থাকো না কেন?
হ্যাঁ
তোকে যে কইছি যে কাম আমি যাব একটু অগ্নি জোগাড় পাতি করে দে, আচ্ছা ভাই একটা কথা কইও ভাই, আমি একটা কথা কই, মিলির কথা কই, যেহেতু তোমার বউ তোমার পছন্দ হচ্ছে না, ধরো আমার বউ আমারও পছন্দ হচ্ছে না, তোমার ডাক আমি দেই, আমার ডাক তুমি দাও।
তুই আমার মেয়েকে হেনে এসে কিসের জন্য? এই শালা শাল কি এ ওরে বেটা শালা শাল,
কেন আমি কোন যাবো জানিস?
যেছেন ও ও ভাবি, ও ভাবি, এই লুচ্ছ লুচ্ছ পুরুষ এগুলো আমি কি হরবো কান তো?
এই
ওরে শালি তুই আমরা লুচ্চ করছিস। এই তুই আমার ভালো লাগে না, আমার ভাইয়ের কাছে যাস তুই আমার এই তো
এ শোনো, মেয়েটা যে আমার, তুমি কইছি
এত এত বড় সাহস তোর।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ভাবি ভাবি শোনেন শোনেন
জারিয়ে মিনসে জারিয়ে মিনসে কিছুই পারে না, কিছুই নাই।
ভাবি ভাবি আমি একটা কথা কই, ওই ওই ভাবির লো ছাল পালো না যে ভাবির, ওই ভাবি চরিত্র খারাপ, বিয়ে হইলা সাড়ে পাঁচ মাস উনিশ দিন কয়েক মিনিট হয়েছে, আর আর এই
হ্যাঁ
এই মহিলারা যে আসলে কুটনি উড়ে,
সাওয়াল পাল হইলো কেবা হই রে, পাঁচ মাসে তো সাওয়াল পাল হয় না।
ও ভাবি, ও ভাবি, ওই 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 শোভা বিল্লা
একজনের কথা আর একজনের।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীর মিনসে কিছুই পারে না, কিছুই নাই, মানে পিস্টন সব মারা।
ও আর ওই ভাবি সাওয়াল পাল হয়েছে পাঁচ মাস কেবল বিয়ে হয়েছে, ওই ভাবির ক্যারেক্টার লুজ আছে জানেন।
আমার যে এত জ্বালা কি জানি ভাবি, ওর বাইরের কাছেই তো যাই।
ও ভাবি আসেন, আপনার সাথে গোপন কথা আছে আমার,
হ্যাঁ কন
আদি মান সম্মান
আসেন।
কন
বিষয়টা হচ্ছে কি, ও ভাবি আপনি সামনে আসেন ভাবি, ভাইরা পাইছে যান একটু।
ভাইরা চান আমরা।
শোনেন,
হ্যাঁ ভাবি,
কন,
এই একটা দিকে কাম হবে তাতে কি আর বাড়ির আশেপাশে কি দুই একটা নাই?
এই জন্য তো ও ও ভাবি, ও ভাবি ও পারে না যে তোর বাইরের কাছে জ্বালাটা মিটে বের যায়।
আমার চার পাঁচটা লাগবে, কারণ মেয়ে ঘরে অলওয়েজ পাওয়ার বেশি থাকে।
সেইটি তো আপনি একটা জিনিস বোঝেন না, আমার বাড়ি এলাকায় বাদ দেন তো মেয়েটাকে বা হয়েছে দো আসলা হয়েছে মেয়ে।
হ্যাঁ
কালার ওই মায়ের খাইছি, বাড়ি এলাকার খালি কালার এত সুন্দর ল।
শোনেন ভাই, আমি যে কথা আবার কইছি কাউকে কইেন না, আমি গেলাম আমার হাইরি যাইরি যদি একবার শোনে আমার কি যে পাদানি পাদাবিনি।
কর
তবে আমরাও যাই, আমারও
আমারও বাইরে।
ও ভাবি চলেন যাই।
কিছু শাসন করতে পারেন না।
শোনো এটা কথা কই, আমার খুব ইচ্ছে একটা সন্তানের মুখ দেহা। তোমার বাইরের কাছে আমার জ্বালা আমি টেবের যাওয়া লাগে, তুমি থাকতি, তুমি তো কিছুই পারো না।
শালি তো জ্বালা মিটাচ্ছি, চল চল চল। আর এইসব কবু ই আর কবু এইসব।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
ভয় করি না ওগো কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে গো জেনে যাবে।
ভয় করি নাই আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একই সাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
জেনে যাবে গো জেনে যাবে।
চুপি চুপি
বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
কি জেনে যাবে জানো? আমাদের যে দ্বিতীয় একটা পুত্র সন্তান হতে যাচ্ছে, এ কথা মানুষ জেনে যাবে। চলো।
ভাবি এক বছরে দুটি ফলন ফলাইছে।
যাও চল নাই মাইমুন।
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
এ ভালোবাসা চলবে।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমারে ভালোবাসি। এ ভালোবাসা চলবে
সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমার মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি ভালোবাসি।
তোমারে
এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা
চলবে। আসলে নাইমাপুর একটা নাচ ভালো লাগে, সূর্য
সূর্য যত
চলে
যাও চলে যাও চলে যাও।
ও বউ কথা কও, ও বউ কথা কও, আরে কবে হইমু বাপ আমার কানে কইয়া দাও।
কি পারো না পিস্টন মারা খেবা রবিস,
ওরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হইব
তোর সব যাই রে মানুষের পারিস না। ও গো স্বামী,
কও
আরে বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
বোঝো না তুমি,
আরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে।
মানতেছি তো। ও বউ কথা কও, আরে কবে হইমু পোলার বাপ আমার কানে কইয়া যা।
ক কেবা করি তুমি কানে কবির কও, তুমি তো পারো না, আমার জ্বালাটা মিটি বিড়ি পারো না। তোমার ভাইয়ের কাছ যাওয়া লাগে, ওর কাছ যাওয়া লাগে, ওই ওই আশা আশা আসি ভালো, ও ভালো মিটি বিড়ি পারে জ্বালা।
আই রুমে।
আশা আসছি। তো প্রিয় দর্শক, বিনোদনটা কেমন ছিল, ভুল ত্রুটি যেটা সেটুকুন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বিনোদনটুকু উপভোগ করবেন। কোন জুটির অভিনয় গান ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর জানতে পারলে নিজেরাও একটু খুশি হব। ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আবারও আপনাদের সামনে আসতে পারবো।
সেটাই উস্তাদ।
তো যদি ভালো লাগে অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।